তো হ্যালো গাইস, তোমরা অনেকে কমেন্ট করেছো ভাই জুন পুশ এখন করা যায়, এখন জুনে যা হেলথ কাটে এখন জুন পুশ হবে না। তো আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো দেখো আমি জুন পুশ করতে পারি কি না। 9 ভাবছিলাম পারবো না, কিন্তু এখানে দেখি ওরা আমার সাথে টিম আপ করে, কিন্তু ওরা জানে না গাইজ কি ওদেরকে আমি এলিমিনেটেড করে মারবো। তো এখানে আর কিছুক্ষণের মধ্যে আমি এখান থেকে চলে যাব জোনের বাইরে। আমার মনে হচ্ছে না গাইজ এটা BOOYAH হবে, কিন্তু আমি চেষ্টা তো করে দেখতে পারি। তো এখানে আমি উড়াদুরা মেডিকেট মারতে লাগলাম, মেডিকেট মারতে মারতে আমি চলে গেলাম। এখন গাইজ জোনে প্রচুর পরিমাণ হিল কাটে, আমার মনে হচ্ছে না কি এটা BOOYAH হবে। তো চেষ্টা করছি এখন, দেখা যাক কী হয়, BOOYAH নিতে পারছি কি পারি না। তো এখানে আমি কিন্তু উড়াদুরা মেডিকেট মারতে লেগেছি। এখানে মেরেই রয়েছি, মারতেই রয়েছি, মারতেই রয়েছি। তো গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভাই আমি এখানে থাকছি কেন, আমার এখানে কটা মেডিকেট রাখা আছে প্রায় 30টা মতো। তো ভাবছো আমি এত সুপার মেডি কোথায় পাচ্ছি? ভাই টোকেন ক্লেম করতে হবে, তারপরে মেডিকেট বের করতে হবে। আর আমি যে সেম ক্যারেক্টারটা লাগিয়ে আছি কিনা, সেম এই ক্যারেক্টারটাই আপনারা লাগাবেন। আর আপনারা ভাবছেন কি এত সুপার মেডি বের করার ওটার ভিডিও নিয়ে আসো, তো আমি নিয়ে আসবো, কিছুদিন ওয়েট করো, আমি নিয়ে আসবো। কাল পরশুর মধ্যে আমি ভিডিওটা নিয়ে আসবো। তো আমি এখানে ভাবছি যেটি যত মেডিকেট আছে এটিতে আমার বুইয়াটা হয়ে যাবে, তাই জন্য আমি মেডিকেট নিলাম না, উড়াদুরা মেডিকেট মাতালে। জুন দেখো গাই সাদা হয়ে গেছে পুরো। তো গাই হিলথের অবস্থা দেখো ভাই, হবে কি BOOYAH? আর আমি ডাউন হয়ে গেলাম। তো গাইজ এখানে নেমে দুটো ডাউন আর আমার BOOYAH। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও আর লাইক কমেন্ট শেয়ার করে দাও গাইজ ফাটাফাটি।